আপনাيكم প্রিয় দর্শক ওন্ন মঞ্চের আমন্ত্রনায় আপনাদের সকলকে আমন আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন বাংলাদেশের রাজনীতিতে প্যারালালি অনেকগুলো ডেভেলপমেন্ট হচ্ছে আমরা যখন একটা বিষয়ের কথা বলি ভাববেন না যে ওইটাই একটা বিষয় আর একই সাথে অনেক ঘটনা ঘটছে আবার আপনারা অনেক প্রশ্ন করেন আমাদের কিন্তু কোনো প্রশ্নেরই আসলে স্ট্রেট ফরওয়ার্ড এই মুহূর্তে উত্তর নেই তবে যেহেতু প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে প্যারালালি অনেক ডেভেলপমেন্ট হচ্ছে কোথাও না কোথাও গিয়ে আমরা পৌঁছবো ধারণা করা হচ্ছিল যে সেপ্টেম্বর মাসে কোনো একটা চেঞ্জ হতে পারে কিন্তু এর মাঝখানে আবার যে অ্যাপিল ডিভিশনের যে কেয়ারটেকার গভর্নমেন্টের বিষয়ে একটা রিভিউ জাজমেন্টের ডেট ঠিক করেছে একুশে অক্টোবর তারা তাদের অবজারভেশন দেবেন আবার সেপ্টেম্বরে বেশ কিছু বিদেশি প্রতিনিধি দল ঘুরে গেছে আরো ঘুরবে এই ইউরোপ থেকে একটা মানবাধিকার কমিশনের একটা টিম আসবে তারা বাংলাদেশের বর্তমান মানবাধিকার পরিস্থিতি নিয়ে কিন্তু তারা প্রচুর অভিযোগ পাচ্ছে প্রতিদিন সুতরাং তারা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের একটা প্রতিনিধি দল বাংলাদেশে এসে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে সরে জমিনে তারা বিভিন্ন প্রতিষ্ঠান রাজনৈতিক দল মানুষের সাথে কথা বলবেন তো এই অবস্থায় গতকাল ইফ মেবি পরশু দিন আমার ঠিক খেয়াল নেই সকাল সাড়ে আটটায় বঙ্গভবনে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপুর সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান এবং চিফ অফ জেনারেল স্টাফ আর্মি মিজানুর রহমান শামীম লেফটেন্ট জেনারেল শামীম নামেই তিনি পরিচিত লেফটেন্যান্ট জেনারেল শামীম এবং জেনারেল ওয়াকার রাষ্ট্রপতির সাথে দেখা করেন এবং এই দেখা করার খবরটা কিন্তু অনেকের কাছেই চলে গেছে এবং সেই থেকে একটা আগ্রহ ছিল যে তাদের হঠাৎ করে দেখা করা এবং জেনারেল ওয়াকার সাধারণত একা যান অথবা তিনি তিন বাহিনীর প্রধানকে নিয়ে যান কিন্তু হঠাৎ করে লেফটেন্যান্ট জেনারেল কে কেন নিয়ে গেলে তো এটা নিয়ে একটা কথাবার্তা হচ্ছে কিন্তু যেহেতু এই তিনজনের ভেতরে এই বৈঠকটা ছিল এটা খবর পাওয়াটা একটু মানে এই নিউজটা খুব একটা আসেনি এবং আমি কোথাও দেখিনি বাট আই আই কেপ্ট ট্রাইং যে তাদের ভেতরে কি আলোচনা হয়েছিল তাদের ভেতরে আসলে এটা একটা বলা যায় যে পারস্পরিক কুশল বিনিময় শরীর স্বাস্থ্যের খবর না এগুলো হয়েছে কিন্তু জেনারেল ওয়াকার দিয়েছিলেন বেসিক্যালি প্রেসিডেন্টকে কিছু বিহাইন্ড দ্য সিন যে ডেভেলপমেন্ট হচ্ছে সেই ডেভেলপমেন্ট সম্পর্কে প্রেসিডেন্টকে ইনফর্ম করতে গিয়েছিল তার মধ্যে একটা হলো যে আপনারা জানেন যে ডক্টর ইনুসের প্রস্থান নিয়ে কিন্তু বেশ আলোচনা হচ্ছে এই দেশের ভেতরের যেসব স্টেক হোল্ডার্স আছে এবং দেশের বাইরে যারা রয়েছেন যারা বিশেষ করে আমেরিকা ভারত যারা রয়েছে যদিও আপনি যদি জিজ্ঞেস করেন তারা বলবে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার আমরা জানি না কিন্তু বিষয়টা রাজনীতি তো আপনারা জানেন তো একটা মুভ আছে ডক্টর ইউনুসকে সরিয়ে দেওয়ার তো সেই ক্ষেত্রে জেনারেল ওয়াকার আসলে রাষ্ট্রপতিকে এই বিষয়টাই জানাতে গিয়েছিলেন এবং বলেছিলেন যে ডক্টর ইউনুস চলে গেলে কি হবে তো রাষ্ট্রপতি বেসিক্যালি আজকাল যেটা হয়েছে তিনি শোনেন বেশি বলেন কম তিনি শুনেছেন এবং তিনি বলেছেন যে দেখেন আপনারা যে সিদ্ধান্ত নেন আমার কাছে আস যদি সইয়ের জন্য আসে আমি সই করে দেব কারণ আমি তো এই রাজনৈতিক সিদ্ধান্ত বা এই পরিবর্তন এই বিষয়গুলোর সাথে ইনভলভ না আমি একটা আলঙ্করিক পদে রয়েছি সুতরাং আপনারা যে সিদ্ধান্ত নেবেন যদি ডক্টর ইনুস চলে যেতে চায় উনি নিজে পদত্যাগ করে বা যাই হোক আমার যদি অ্যাপ্রুভাল দরকার হয় সেই অ্যাপ্রুভালটা আমি করে দেব তো এই এটা এইটা ছিল কি আলোচনা এই আলোচনায় কেন জেনারেল লেপেন জেনারেল শামীমকে নিয়ে গেলেন এটা নিয়েও একটা কথা উঠেছে কারণ কারণ আরো একটা মুভ আছে যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকার খানকেই বরং সরিয়ে দেওয়া হবে এরকমও একটা মুখ কিন্তু আছে ওয়াকারের বিরোধিতা এখন অনেক বেশি আগের যে কোনো সময় চাইতে ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক তৎপরতাগুলো কাজ করছে এবং এমনকি আমেরিকা ও তার উপর হ্যাপি না আমি আপনাদের জানিয়ে রাখলাম খুব লেটেস্ট ডেভেলপমেন্ট হলো তো ওয়াকার সরে গেলে কে আসবে সেটা নিয়েও তো কে হবে পরবর্তী সেনাপ্রধান এগুলো নিয়ে আলোচনা হচ্ছে দুজনের নাম আসছে তার মধ্যে একজন হলো এই লেফটেন্যান্ট জেনারেল শামীম এই শামীমকে এই কারণে রাষ্ট্রপতির কাছে নিয়ে গেছে ডাজেন্ট ওয়ান্ট টু গো তিনি সেনা প্রধান হিসেবে তার তিন বছরের যে মেয়াদ সেটা তিনি শেষ করতে চান এর জন্য তিনি সবার কাছে গিয়েছেন তিনি বিএনপির সাথে আপোষ করেছেন তিনি জামাতের তো থেকে তিনি নিজেই জামাত তিনি ইনুসের সাথে অনেক ছাড় দিয়ে চলাচল করেন তিনি দেশের অনেক ক্ষতিকেও গায়ে নেননি নিজের পথ ধরে রাখার জন্য কিন্তু তিনি এটাও জানেন যে তাকেও হয়তো চলে যেতে পারে এবং তিনি চলে গেলে তার পদে আসার একটা সম্ভাব্য নাম হলো এই লেফটেন্যান্ট জেনারেল শামীম তো শামীমকে তিনি নিয়ে গেছেন যাতে শামীমও দেখলো ব্যাপারগুলো কি হয় স্বামীকে তিনি এনগেজ করলেন বিষয়গুলোর মধ্যে দিয়ে তো এভাবে চলছে অনেক অনেক আপডেট হচ্ছে আমি চেষ্টা করব দু হাজার বাংলাদেশে জুলাই আগস্ট যদি না আসতো আর আমি যদি এই ঘটনা প্রত্যক্ষদর্শী না হতাম তাহলে পরে দর্শক আমি অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে থাকতাম মানে পৃথিবীর অনেক অজানা কথা আমার চোখের সামনে চলে এলো কত অদ্ভুত ঘটনা ঘটতে পারে কে কত চোখের পাতা উল্টে ফেলতে পারে কে কত পাল্টি খেতে পারে কে কত বড় ধোকাবাজ কে কত বড় চিটিংবাজ কে কত বড় অপদার্থ কে কত বড় হচ্ছে মানে মানে বিশেষ বিশেষণের যদি আপনি ব্যাখ্যা খুঁজছেন বাংলাদেশের দু হাজার চব্বিশ টাইলে পরে আমরা কেউ জানতে পারতাম না আপনারাও আমার সঙ্গে একমত হবে যে আপনারা ওই চরিত্রগুলোকে চিনতে পারতেন না সেই আপনি মোহাম্মদ ইউনুসের কথা বলুন আমাদের অধ্যাপকের কথা বলুন এই নব্য রাজনৈতিক চেহারাগুলো হয়েছে তা তাদের কথা বলুন এই উপদেশটা যারা আছে রিজোয়ানা থেকে আরম্ভ করে যারা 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 আছেন তাদের এই সুন্দর সুন্দর চেহারা ফেয়ারা নিয়ে যে সমস্ত কেলোর কৃত্তি করে বেড়ান সেগুলো তো এই চেহারাগুলো উন্মোচন হলো এখন আপনারা সব নিজের দেশের লোককেই চিনতে পারছেন সর্বশেষ যেটা একদম আজকে একদম গরম গরম খবর সেটা হচ্ছে হায় আল্লাহ একজন বলেছিল হায় আল্লাহ খালেদ যদি আমি একবার মন্ত্রী হইতে পারতাম তাহলে পরে আমি দেখা দেশটা আমি কি করতাম তা আল্লাহ তো তো পূরণ করলো তিনি তো একদম মেরে মানুষকে ভুলভাল বুঝিয়ে তিনি তো মন্ত্রী মন্ত্রী হয়ে গেলেন মানে হাফ হাফল মন্ত্রী হলো মন্ত্রী তো তিনি তার তো তো আল্লাহ পূরণ করলো এখন তার খায়শ হয়েছে তিনি আর দেশে থাকবেন না তিনি এখন একটা ফিলার পাঠাচ্ছেন ভারতবর্ষে সেটা হচ্ছে তাকে সেফ এক্সিট দিতে হবে এটা গতকালকে খবর গতকালকের খবর আপনাদের প্রফেসর আশিফ নজরুল তিনি ভারতবর্ষের কাছে সেফ এক্সিট চেয়েছেন শুনে নিন আর এর সব থেকে বড় সাক্ষী হচ্ছে আপনাদের এনেছে খলিলুর রহমান খলিলুর রহমান আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গতকালকে রাত্রিবেলাতে ফোন করে বলেছেন যে এরকম একটা আমাদের প্রফেসর আছেন তাকে আপনাদের সেফ এক্সিট দিতে হবে তিনি আমেরিকা যেতে চান তা থ্রু দুবাই হয়ে আমেরিকা যেতে চান তাকে একটা সেফ এক্সিট দিতে হবে তখন অমিত শাহ বলেন যে আপনাদের সবকিছু কি মৌখিকভাবে হয় নাকি সরকার কি মৌখিকভাবে চলে আপনাদের লিখিত কিছু হয় না আপনারা মৌখিক বলেন আর চুক্তি ফুক্তি কোনো কিছু ধার ধারেন না আপনারা যা পারেন তাই বলে দেন যদি এরকম কিছু হয় তাহলে পরে আপনারা মৌখিক না জানিয়ে আপনারা লিখিতভাবে জানান আমরা চিন্তা ভাবনা করব এই পর্যন্ত হয়েছে কথা তাহলে এখন শেষ পর্যন্ত আল্লাহ খায়শ হাপ্প্যান মন্ত্রী পূরণ করল মানে হাফ প্যান্ট মন্ত্রী এখন দেশ ছাড়ার জন্য উঠে পড়ে রেখেছে এরাই আপনাকে আপনাদের ভুল বুঝিয়েছিল এখন টাকা পয়সা কামানো হয়ে গেছে এবার দেখছে চারদিকে বিপদ মানে এনসিপি বাচ্চাগুলো চেহারা তারাও তো সমস্ত বাড়ি টানি ছাড়তে লেগে গেছে বিদেশে যারা বসে আছে তারাও কিন্তু বানি ছাড়ছে যে এই অবস্থা চলতে থাকলে আজকে আওয়ামী লীগ আবার মিছিল করেছে সেই মিছিল যদি আবার এরকম মিছিল পর পরপর হতে থাকে এবং যদি শেখ পুতুল যদি দেশে ফিরে আসে তাহলে পরে তো অবস্থা খারাপ এখন হাওয়া টাইট যাকে বলে না টাইট নয় হাওয়া টাইট এখন হাওয়া ব্রেক হয় না বাসে হাওয়া ব্রেক সাবধানে ধরুন হাওয়া ব্রেক আছে মানে মালবেদ সব করে থেমে যাবে এখন ওইরকম হচ্ছে হাওয়া টাইট হয়ে গেছে এখন টাইট হাওয়া থেকে বাঁচার জন্য এখন আসিফ নজরুল সাহেব এখন তিনি এখন একটা রিকোয়েস্ট পাঠিয়েছেন মানে লিখিতভাবে সেইটা হয় কিনা কারণ ডক্টর ইউনুসের বেড়াতেও যখন বলা হয়েছিল আপনারা লিখিত প্রপোজাল পাঠান ডক্টর ইউনুস কিন্তু লিখিত প্রপোজাল পাঠাননি কারণ সেটা ডকুমেন্টেড হয়ে যাবে ডকুমেন্ট ওনারা রাখবেন না ওনারা সব মৌখিকভাবে কাজকর্ম করবেন কিন্তু ভারতবর্ষ তো মৌখিকভাবে কিছু করবে না ভারতবর্ষ সমস্ত কিছু লিখিত করিত করে এবং এগ্রিমেন্টের মতো করে এই যে আপনারা এত কিছু বলতেন না শেখ হাসিনা সম্পর্কে যে পুরো ভারতবর্ষের কাছে নিজের দেশটা বিছিয়ে পিছিয়ে দিয়েছে বাংলাদেশকে আলটিমেটলি দেখা গেল উনি তো বিকর্নি ভারতবর্ষ উল্টে দিয়ে রেখে দিয়েছে একেবারে পাইপ লাইন সমেত ডিজেল পর্যন্ত চলে যেত যে সেই ব্যবস্থা করে দিয়েছিলেন ট্রান্সিপেন্টের ব্যবস্থা করে দিয়েছেন কি করেননি আপনাদের জন্য আর আপনারা সেই মহিলাকে আপনারা অপদস্ত করে আপনারা বদনাম দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিলেন দেশের মানুষ কি আজকে বুঝতে পারছেন না তারা সব বুঝতে পারছেন এই যে আওয়ামী লীগের মিছিল গুলো থেকে বলেছিলাম আওয়ামী লীগের মিছিল রাস্তা থেকে লোক দেখবে ঘর থেকে টেনে টেনে মানুষ বার করবে বার করে নিয়ে তারা বলবে চলো চলো মিছিলে আমরা সঙ্গে আছি এই তো হবে তো আটকাতে পারবেন আটকাতে পারবেন না আটকাতে পারবেন না জেনেই আপনারা এখন ভয় পাচ্ছেন আপনার বিদেশি বন্ধু যারা ইউটিউবার রয়েছে তারাও ভয় পাচ্ছে তারাও নানান রকম বিবৃতি দিচ্ছে আর আপনারাও ভয়তে এখন পালাবার জন্য ছটপট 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 করছেন জামাতের সঙ্গে গন্ডগোল বিএনপির সঙ্গে গন্ডগোল এনসিপির কথা ছেড়ে দিন সে তো মায়ের ভোগে হয়ে গেছে ও আল্লাহর ভোগে হয়ে গেছে নিন আর রইল কে জাতীয় পার্টিকে শেষ করার জন্য আপনারা উঠে লেগেছেন আর আপনাদের মধ্যে কোনো একতা নেই আর যাদের মধ্যে একতা থাকে না যে দেশে যে দেশে জনগণ সরকারের পক্ষে থাকে না সেই দেশে সরকার কিন্তু প্রথম অনিবার্য হবে এই শ্রীলঙ্কায় দেখলেন না কি হলো সরকারের সঙ্গে যদি দেশের মানুষ না থাকে তাহলে সেই সরকারটা কেনা ইন্দিরা গান্ধী এমার্জেন্সি করার পর ইন্দিরা গান্ধীর পাশ থেকে দেশের মানুষ সরে গেছিলেন সেই দেশের মানুষ সরে যাওয়ার পর ইন্দিরা গান্ধীর কি দুরবস্থা হয়েছিল আপনার ইতিহাস ভেটে দেখে নেবেন আমরা আবার ইতিহাস ভূগোল দিয়ে চর্চা একটু কম আছে আমি দেখেছি কারণ আপনারা সব ওই টিভি আর ওই ভেঙা হচ্ছে আপনারা খোঁজ খবরও রাখেন না শুধু বাংলাদেশে কি হচ্ছে আরে বাংলাদেশ আর পৃথিবী নয় বাংলাদেশের বাইরে একটা পৃথিবী আছে সেই পৃথিবীটার একটা অংশ হচ্ছে বাংলাদেশ সেই পৃথিবীতে কি হচ্ছে সেটা জানতে হবে বাংলাদেশের মানুষকে তা তারা জানবেন না তবে যাই হোক শেষ খবর হচ্ছে অরম খবর যেটা হচ্ছে হাই আল্লাহ খালেদ এবার যদি আমি একটা সেফ প্যাসেজ পাই তাহলে পরে আমি আমেরিকা যাই আমি সেফ প্যাসেজ পাই আমেরিকা যাই তুলল ঝোলা চলল ভোলা অবশেষে এই ভোলারা আমি যা বলেছিলাম এই ভোলারা একে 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 পালাবে এই সেই সময় এসে গেছে আগামী এক মাসের মধ্যে দেখবেন এই ভোলারা সব দেশ ছেড়ে পালিয়ে গেছে একটাও থাকবে না যে কটা পার পাবে না যে কটা পেরোতে পারবে না সে কটার জন্য ওই জায়গা রেডি আছে যেটা শেখ হাসিনার জন্য বানিয়েছিলেন দড়িপড়ি টেনে দেখে এসেছিলেন সেসব ঠিকঠাক আছে কিনা ঠিক ঠিক ঝুলবে কিনা সেখানে ঝুলতে হবে একবার দেখে নেবেন এই ভিডিওটা যত পারবেন শেয়ার করুন এই ভদ্রলোকের মুখোশ খুলে দিন এই ভদ্রলোকের মুখোশটা খুলে দেওয়া আপনাদের দরকার যে এরা কত বড় নেব হারাম আপনাদের মানে এতে মানে এখন জলে ফেলে দিয়ে দেশটাকে ধ্বংস করে দিয়ে এখন নিজেরা টাকা পয়সা কামিয়ে এখন বাইরে চলে যাওয়ার ধান্দা করছে